হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Again welcome back to our channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করো আম মাখা। মনে আছে আগের দিন একটা শর্টসে তোমাদের সাথে কিন্তু এই আম মাখাটা একটুখানি শেয়ার করেছিলাম। তো আজকে পুরোটাই শেয়ার করব কিভাবে কিভাবে আম মাখা করেছি। আর শোনো, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হও আর কোথাও না কোথাও গিয়ে আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে কিন্তু একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর সাবস্ক্রাইব বাটনের পাশে ছোটো একটা বেল আইকন আছে, ওটাও কিন্তু হিট করতে একদম ভুলবেন, যাতে যখন যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথমে যেন নোটিফিকেশান যায় আর সবার প্রথমে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। আর শোনো, তোমরা যে আমাদের এত ভালোবাসা দিচ্ছ তার জন্য কিন্তু অনেক অনেক thank you. এইরকম করে কিন্তু আমাদের সাপোর্ট করে যেও, আর তোমাদের জন্য কিন্তু এইরকমই সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আর তোমরা এবার চটপট সবাই কমেন্ট সেকশানে জানিয়ে যাও তো এবার আমরা পরের ভিডিও কী আনবো। তোমরা যেই ভিডিও বলবে অবশ্যই কিন্তু আমরা সেই ভিডিও আনার চেষ্টা করব। চেষ্টা করি জানো তো তোমাদের পছন্দের মতন অনেক ভিডিও আনার, কিন্তু সবসময় কী বলতো সুযোগ হয়ে ওঠে না সব ভিডিও করার। তো তোমরা অবশ্যই জানিয়ে যাও কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, আমরা কিন্তু সেই ভিডিওই আনার চেষ্টা করব পরের বার থেকে। আর জানো তো এই আম মাখা খেতে আমার খুব ভাল লাগে, আমার আর আমার দিদি। আর গরম পড়েছে, আর এই আম মাখাটা যেন প্রথমেই বানিয়েছিলাম গরম পড়ার পরে, তারপরেই তোমাদের সাথে শেয়ার করেছি। এইবার দেখো তোমরা বলো তো কারা কারা গরমে অনেকবার আম মাখা খাও? আমরা কিন্তু অনেকবারই আম মাখা খাই। আমাদের জানো তো একটা বাচ্চা বাটির টিম আছে, সবাই একসাথে আমরা আম মাখা করে খাই আর খুব মজা করি। শোনো তোমাদের একটা গল্প বলি, যখন লকডাউন ছিল তখন কিন্তু এরকম আমরা রোজ আম মাখা করে খেতাম, দুপুরবেলা ঘুমাতাম না। আর আমরা একটা বাচ্চা পাটির টিম ছিল, তাদের সাথে রোজ আম মাখা করে খেতাম আর খুব গল্প করতাম, খেলতাম, মজা করতাম। এইভাবে যে লকডাউনটা কবে কেটে গেছে জানো তো কখনোই বুঝতে পারিনি। লকডাউনের সময়টা একটুও বোর ফিল করিনি। তোমরা কে কী করেছিল লকডাউনে আমাদের একটু গল্প করো তো, আমরাও কিন্তু একদিন শুনবো। হ্যাঁ দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার আম মাখাটা অলমোস্ট ডান। আর আজকে বেশি বক বক করবো না, আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেওয়ার কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যেও। তো আজকের জন্য টাটা।